আয়া সেই মজা পাইব।
হাইরে সৌদির খানা, চারজনে খানার পর ওইটি বেশি।
রসুন দিয়া দে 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 মাথাটা দিয়া
এই মাথাটা মাথাটা উল্টা, এই যে দেখেন আকইরা ঘাস খাইছে, ঘাস খাওয়া অবস্থায় আবার পাকাই লাইছে। মাথার মস্তকটা বের কর,
দাঁড়া।
আড্ডি দাও দে বাড়ি।
এ বেটা ঘাস
গাছে কি আর তুই খাবি ওইটা ভিতরটা।
এই তো এবার আমাকে বাইরে দিস না, আঙ্গুলটা খোসা দিয়ে দেবো। এই এই যে মস্তক বাইরে পড়ছে,
হুম হুম ওইটা ভিতরে মজা।
তোর ডাই না তোর ডাই।
না না মারে মারে
আরে যাক,
দে।
ওই তো বাড়িতে আছে। লুকান লুকান আঙুল লুকান।
হুম
চোখ মজা আছে।
চোখ নেই রে মজা কই
মজা করে ভিতরে।
আরে তোরে এই যে এই জায়গায় মজা
কেন ভাই
হ্যাঁ
এটা বাড়িতে ভাঙি কি তুই
গেটের ভিতরে
হেরা নাই তো।
চাকু দিমু,
হ্যাঁ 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 ডাক ডাক
না না
ভাত কাটবো করলে আপনি
ধর, এটা খানার দরকার নেই। ওই মা
এইটা দিয়ে বাড়ি দে, গোড়াটা দিয়ে এনে এনে এই
না না
না না
বাইরে দিয়া গরুর আগে রবো।
জায়গাটা বাড়ি দে, এই জায়গায়
সব বড়াইব।
বেটা। এইটা হইলে নলি, বুঝলেন? এটা হইলে আনাম নলিটা। এই যে কি গোস্ত দেখছেন, কি গোস্তটা।
হ্যাঁ
খান।
ওই তনু গায়ে যে যেন টুকটুক খাইতেছিস না, অনেক মগজ।
হুম আমি খাই গেছে
তো তো
এটা খা ঠিক তিন মজক। এটা খালি বাফে গরম হয়েছে না, এটা খান
গোস্ত রে, গোস্ত হালাইতে মন চাই কতেই গোস্ত রে।
এই তো না, এর ভিতরে হিন
আরেকজনে ছাগল এটা মানে সর্দি নাক চালা নাকের ভিতরে হিনিতেছে।
সর্দি লাগছে, আর খাই না। ওই বেটা আনতে চাই
এখনো যে মাংসটুক ফালাইলাম, খাসির যে দাম বাংলাদেশে পাঁচ হাজার টাকা কিনুন যাবে।
হুম
এই যে দেখেন ছাগলের মাথা পাকাইছে সৌদিরা, দাঁতের ভিতরে যে ঘাস। হ্যাঁ
না, আর খাই না।
রেডি বলে ফাঁক।
বাস
বিয়ার দাওয়াত খেলাম, সৌদি বিয়ার দাওয়াত খেলাম, জাল তুই একটু নি
দালাল যাবা, তুই লয়ে যা।
এটার মধ্যে ভালো তো।
হেন ধর, হেন ধর।
ধরান ধর বিলের ও একবার বর মিলের ওখানে নিয়ে দে।
বন্ধ কর।